আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জীবাণু মুক্ত করার জন্য বিশেষ করে আপনার ব্লিচারিং পাউডার দেওয়া হয়েছে। এই পাউডারটি দেওয়ার আগে দুইটা মেডিসিন ব্যবহার করা হয়েছে এবং ব্লিচারিং পাউডার দেওয়ার পরেও দুইটা মেডিসিন ব্যবহার করা হবে। তবে ব্লিচিং পাউডারটা দিয়েছি, আমি একটা ভিডিও দিয়েছি। ব্লিচিং পাউডারটা দেওয়ার পরে আরিফ মিয়া আবার পানি ছিটায় দিচ্ছে। অনেকেই পানির মধ্যে ব্লিচারিং পাউডার মিশানোর পরে ওইটা ঝাড়ু দিয়ে দিয়ে দেন, কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে আগে ব্লিচিং পাউডারটা আমি আগে ছিটাইয়ে নিই। ছিটায় নেওয়ার পরে তারপরে পানি নিয়ে ঝাড়ু দিয়ে এটাকে ভালো করে মেঝেতে মাখায় নিই, এতে কার্যকারিতা ভালো হয়। যখন পাউডার আমরা ব্যবহার করব তখন কিন্তু কার্যকারিতা কম হয় আমি মনে করি আমার কাছে। তো যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ব্লিচারিং পাউডার দেওয়ার পরেও কিন্তু আমি এটাকে ঝাড়ু দিয়ে আবার ব্লিচারিং পাউডারটি এর সঙ্গে মাখায় নিতেছি। এভাবে আপনারা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।